আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে সোমবার সকালের খবর বেরিয়েছে যে একাত্তর টেলিভিশনের সিইও মোজাম্মেল বাবু এবং ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত ময়মনসিংহের ধোবাউড়া পুলিশ স্টেশনে আছেন, তারা গ্রেফতার হয়েছেন এবং তাদেরকে ধরে নিয়ে এসছে সাধারণ কিছু মানুষ। তারা সীমান্ত পাড়ি দিয়ে ভারতে চলে যেতে চাচ্ছিলেন এবং এই দুই সাংবাদিকের সাথে আরেকজন আছেন সিনিয়র রিপোর্টার একাত্তর টিভির মাহবুবুর রহমান এবং তাদের ড্রাইভার সেলিম। এবং শ্যামল দত্তকে আমরা এর আগেও দেখেছি আখাউড়া দিয়েও তিনি পালাতে চেষ্টা করেছিলেন, কিন্তু সেটাতে তিনি ব্যর্থ হন। এখন কথা হচ্ছে তারা পালাতে চাচ্ছেন কেন? এখানে তো আরো অনেক সাংবাদিক আছেন বাংলাদেশে, অনেকেই কাজ করছেন। তাদের কাজকর্মে বিগত যে পনেরো বছরের আওয়ামী লীগ সরকার ছিল, তারা আওয়ামী লীগ করতেন না সাংবাদিকতা করতেন এটা নিয়ে একটা দ্বন্দ্ব ছিল এবং তারা সাংবাদিক পাড়া মোটামুটি রাজত্বই করতেন তারা আওয়ামী লীগের টিকিট নিয়ে। এখন যেমন একাত্তর টিভির মোজাম্মেল বাবু, তিনি একসময় বাকশাল রাজনীতি করতেন, সেটা আমরা জানি, কবিতা লিখতেন। কিন্তু আওয়ামী লীগ সরকার এসে আসার পর তারা রাতারাতি বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে এবং সরকারের দালালি করে তারা অনেকেই অনেক দিকে লাভবান হয়েছেন, কেউ কেউ প্রচুর সম্পদের মালিক হয়েছেন বলে জানা যায়। এবং কিছুদিন আমরা আগে আমরা আরেকজন দেখেছি, যেমন শাকিল সাংবাদিক এবং ফারজানা রূপা, তারা স্বামী স্ত্রী, তারাও ধরা খেয়েছেন এয়ারপোর্টে এবং শোনা যায় তারাও শত শত কোটি টাকার মালিক, অনেক সম্পদের মালিক তারা। কিন্তু তারা কিভাবে হলেন? অনেকেই মনে করেন যে সরকারকে ব্যবহার করে ধান্দা ফিকির করে তারা এই বিপুল অর্থের মালিক হয়েছেন। এখন কথা হচ্ছে তারা সাংবাদিক না আওয়ামী লীগ, এটা নিয়ে প্রশ্ন উঠেছে। যেমন মোজাম্মেল বাবু যখন প্রধানমন্ত্রীর সামনে কথা বলতেন তিনি নেত্রী বলে সম্বোধন করতেন। সাধারণত মানুষ মাননীয় প্রধানমন্ত্রী বলে সম্বোধন করে, অর্থাৎ তিনি যে আগে আওয়ামী লীগ বাকশাল রাজনীতি করতেন, হ্যাঁ, এটা তার মধ্যেই ছিল, কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন যে তিনি সাংবাদিক। তারপরে দেখা যায় তাদের নামে অনেক সমালোচনা আছে, যেহেতু তারা সাংবাদিক হিসাবে তাদের উচিত এমন প্রশ্ন করা যেটি সাধারণ মানুষের উপকারে আসে, দেশের উপকারে আসে, বা যারা দেশ চালান তাদের ভুলগুলো তুলে ধরা। কিন্তু তারা এগুলো না করে প্রধানমন্ত্রী কি শাড়ি পরে আসছেন, তাকে সুন্দর লাগতেছে কিনা, সাংবাদিকরা বিদেশে যাইতে পারবে কিনা, তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না কেন, বিভিন্ন ধরনের এই ধরনের নিজের বা তাদের দলীয় স্বার্থের কথাই তারা সবসময় বলতেন।
এখন কথা হচ্ছে, এই মোজাম্মেল বাবুর নামে অনেক অভিযোগ আছে। এর আগে আমরা ভিডিও দেখেছি যে ও মদ খাইতেছেন এবং ক্যামেরা দেখে মদ লুকাই ফেলছেন। জয় হিন্দ বলার আহ্বান জানাইছিলেন তিনি এবং বাকশাল কায়েম করারও আহ্বান জানাইছিলেন তিনি। এবং একসময় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলেছিলেন যে দুষ্টু প্রশ্ন যারা করে তাদেরকে উত্তর না দিতে। তো এখন সরকারের বিরুদ্ধে বললেই যদি দুষ্টু প্রশ্ন হয়ে যায়, আর সবাই যদি খালি আহা বেশ বেশ তালিয়া বাজাও হম বাচ্চা লোকেরা, এই টাইপের সাংবাদিক হওয়া মানে সাংবাদিক হওয়ার কলঙ্ক সেটা। শ্যামল দত্তকেও দেখা যায় বিভিন্ন টকশোতে দেখা যেত এবং তিনি প্রকাশ্যেই আওয়ামী লীগকে সমর্থন করতেন এবং তিনি বলতেন যে বাংলাদেশে একমাত্র আওয়ামী লীগই ঠিক করতে পারবে, অন্য কোনো দল ঠিক করতে পারবে না। এখন আমরা এতদিন জানতাম যে যারা মানে লেখক, সাংবাদিক, শিক্ষক, বুদ্ধিজীবী এরা গরিব হয়, কিন্তু আমরা বিগত পনেরো বছরে দেখলাম যে এই সাংবাদিকরা অপসাংবাদিকতা করে প্রচুর কোটি কোটি টাকার মালিক হয়েছেন তারা, এবং সরকার তাদের সুযোগ দিয়েছে, সরকারও তাদের ব্যবহার করেছে। আমরা দেখেছি যেমন যে আয়না করে মানুষকে গুম করে, তারপরে যে টেলিফোন ফাঁস করে, সরকার অনেক সময় ইচ্ছা করেই বিভিন্ন টেলিফোন কথাবার্তা ফাঁস করতো এবং ওইসব চ্যানেলের মাধ্যমে করতো তারা, আওয়ামী লীগ ঘেঁষা যেগুলো, মানে এদেরকে ব্যবহার করতো এবং তারাও সুযোগ নিত সরকারের উপর, অর্থাৎ গিভ অ্যান্ড টেকের একটা ব্যাপার। এখন কথা হচ্ছে যারা সাংবাদিক, আমরা এতদিন জানতাম আসলে সাংবাদিকের কোনো বন্ধু থাকে না। সাংবাদিকরা হচ্ছে জাতির বিবেক, তারা যেটা সঠিক সেখানেই থাকেন, সেটা কোন দল হ্যাঁ খারাপ করলো কোন দল ভালো করলো দল তারা দেখেন না, তারা মানুষের স্বার্থে দেশের স্বার্থে সত্য বলবেন তারা, তাদের কোনো বন্ধু নেই। কারণ বন্ধুও যদি খারাপ কিছু করে তাদের সেই কথাও বলা, তখন বন্ধু আর বন্ধু থাকে না, শত্রু হয়ে যায়। এই জন্য কথায় আছে যে সাংবাদিকদের কোনো বন্ধু নেই। কিন্তু এইসব সাংবাদিকদের দেখলাম অনেক বন্ধু। তাদের বন্ধু কারা? হ্যাঁ, যাদের কাছ থেকে ওই যে বাটার ঘি খাওয়া যায় ওই টাইপের বন্ধু সবাই। তাই তারা সাংবাদিকতার কলঙ্ক অনেকেই বলেন। তারপরে এখন আপনার বলতে পারেন আচ্ছা যাই হোক, তারা সরকারের বিরুদ্ধে, সরকারের সাথে থাইকা হয়তো সরকারের বিরোধিতা করে নাই বা সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য চালাই দিচ্ছে, তো এটার এমন ক্ষতি কি? এটার ক্ষতি বিরাট ক্ষতি। আমরা সবাই জানি যে সালমান এফ রহমান, এস আলম এরা কোটি কোটি টাকা পাচার করছে, দেশের ক্ষতি করেছে, কিন্তু তার চেয়ে বেশি ক্ষতি করেছে কারা? এরা। কিভাবে? এরা কিন্তু টাকা পাচার যদি নাও করে থাকে, এরা মেধা, জ্ঞান, মানুষের স্বপ্ন, মানুষের বাসনাকে খেয়ে ফেলেছে তারা।
এই অগ্রসমান, এই যে যারা সাংবাদিক, বুদ্ধিজীবী, লেখক, তাদেরকে মানুষ অনুসরণ করে, মানুষ তাদেরকে বিশ্বাস করে, তারা একটা স্ট্যান্ডার্ডের জায়গায় এদেরকে রাখে, যার ফলে এরা যদি ভুল ভুল তথ্য দেয়, ভ্রান্ত তথ্য দেয়, মিথ্যাকে সত্য, সত্যকে মিথ্যা বলে, তাহলে সেটা মানুষের মধ্যে, মানুষ এটা গিলে এবং জাতির স্বপ্ন নষ্ট হয়ে যায়, বাসনা নষ্ট হয়ে যায়।